ম্যাডাম ইয়েস কালকের ওই ব্যাপারটা জন্য রিয়েলি সরি কোন ব্যাপারটা ওই যে মানে দোষটা কিন্তু একেবারেই আমার নয় আপনাদের ম্যানেজার ভৃগু উনি এমনভাবে ভাবে বললেন যে এক্সকিউজ মি ইফ ইউ মাইন্ড তুমি কে বল তো দীপ আপনাদের নতুন ড্রাইভার ড্রাইভার মাই গুডনেস ড্রাইভার চাকর রাধুনি হাতা খুন্তি করাই এত খারাপ সময় এলো এসব নিয়ে ভাবো ড্রাইভার রাধুনি মালি হাতা খুন্তি করাই এসব আপনার কাছে এক জিনিস অফকোর্স আমার কাছে তো তাই যাই হোক এনাও একটা ছবি তোলো একটা ছবি তোলো ধরো আমার এই সুন্দর একটা ছবি তোলো ओके नाइस थैंक यू जाओ नीचे कागज जाओ छापनी हो ना